আজ এসেছি লালবাগ কেল্লা চত্বরে মোগল মসজিদটি দেখতে। আমার পেছনেই রয়েছে তিন গম্বুজ বিশিষ্ট মোগল মসজিদটি। নির্মাণ শৈলী এবং স্থাপত্য রীতি বলছে এটি অবশ্যই মোগল মসজিদ। কিন্তু এই মসজিদ কি লালবাগ কেল্লা নির্মাণের সময় নির্মিত হয়েছিল, কিংবা কে নির্মাণ করেছিলেন এই মসজিদটি? এই বিষয়টি নিয়ে গবেষকদের মধ্যে দ্বিধা বিভক্তি রয়েছে। আমরা সবাই জানি এই মসজিদ নির্মাণ করেছেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজম। কিন্তু এই বিষয়ে প্রখ্যাত ইতিহাসবিদ এবং প্রত্নতত্ত্ববিদ আবুল কালাম মোহাম্মদ জাকারিয়া দ্বিমত পোষণ করেছেন। এর কয়েকটি কারণ তিনি উল্লেখ করেছেন। প্রথম কারণ হিসেবে তিনি বলেছেন, সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে নওবাহারি মুর্শিদ কুলি খান গ্রন্থে শাহজাদা আজমের সাধারণ কাজের কথা উল্লেখ রয়েছে, কিন্তু এই মসজিদ নির্মাণের কোনো উল্লেখ নেই। এর পরবর্তীতে এই মসজিদে একটি শিলালিপি পাওয়া গিয়েছিল। সেই শিলালিপিতে ইসলামের চার খলিফার নাম উল্লেখ রয়েছে এবং হিজরি সন হিসেবে এক হাজার পঁচানব্বই সালের কথা বলেছেন, যেটি সঠিক বলে ধরে নিয়েছেন স্যার কানিংহাম। কিন্তু পরবর্তীতে আরো গবেষকরা বলেছেন সেই সনটি আসলে এক হাজার উনষাট সন। যদি এক হাজার পঁচানব্বই সনকে ধরে আমরা খ্রিস্টীয় সন হিসাব করি, তাহলে এটি দাঁড়ায় ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে। ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে তখন বাংলায় শায়েস্তা খানের আমল চলছে। তারপরে যদি আমরা ধরে নিই এক হাজার উনষাট সন, সেটাকে যদি খ্রিস্টীয় সনে রূপান্তরিত করি, তাহলে এর সময় দাঁড়ায় ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। সেটি শায়েস্তা খান এবং শাহজাদা আজমের বাংলায় আগমনের বহু পূর্বের কথা।
ঢাকার সব থেকে জনপ্রিয় পর্যটন কেন্দ্র লালবাগ প্রাসাদ দুর্গ চত্বর। এই চত্বরে যে শুধু মোগল মসজিদ রয়েছে এমনটি নয়, পুরনো ঢাকার অনেক স্থানেই এখনও বেশ কয়েকটি মোগল মসজিদ সগৌরবে দাঁড়িয়ে আছে। ঢাকার নাম, রাজধানী হিসেবে প্রতিষ্ঠাকাল ও এর প্রাচীনত্ব নিয়ে গবেষকদের মাঝে মতবিরোধ রয়েছে। ঢাকা যে মোগল নগরী একথা অস্বীকার করবার উপায়ই নেই। তবে প্রাক মোগল যুগে যে ঢাকার অস্তিত্ব ছিল তা ঐতিহাসিকভাবে ও স্থাপত্যিক নিদর্শনের মাধ্যমে প্রতীয়মান হয়।
লালবাগ প্রাসাদ দুর্গ পুরনো ঢাকার লালবাগে এর অবস্থান। সতেরো শতকে আসলে এর অবয়ব কেমন ছিল জানি না, তবে এর চত্বরে কিছু কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা টিকে রয়েছে। একটি মোগল মসজিদ, একটি হাম্মামখানা, পরিবিবির সমাধিসৌধ, দরবার হল, উত্তর এবং দক্ষিণের তোরণ। তাছাড়াও পুরো কমপ্লেক্সটিতে কিছু মোগল ফোয়ারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
ঢাকা শব্দের উল্লেখ পাওয়া যায় আকবরনামা, তুজুকি জাহাঙ্গীরি, বাহারিস্তান গায়েবীতে। এমনকি ষোড়শ শতাব্দীতে আব্দুল লতিফ নামে একজন পর্যটক বাংলায় আসেন ও ঢাকায় অবস্থান করেন। ঢাকা প্রাক মোগল যুগেও সুপরিচিত নগরী ছিল। মোগল রীতি অনুসারে দুর্গ মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট। মাঝেরটি বড় আর পাশের দুটি একটু ছোট সম আকারের, চার করে চারটি বুরুজ। গম্বুজগুলো মসজিদের ভেতরে অষ্টকোণিক ড্রামের আকারে নির্মিত। ভেতরে পাতার নকশা করা, দেয়ালগুলোতে খিলান এবং আয়ত ও বর্গক্ষেত্রের নকশায় অলঙ্কৃত। পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব, পূর্ব দিকে তিনটি দরজা। বড় দরজাটি মূল মেহরাব বরাবর। পূর্ব ও পশ্চিমের দেয়ালে তিনটি করে রয়েছে ছয়টি কুলুঙ্গি। এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়। অন্যান্য সব প্রাচীন মসজিদের মতোই নামাজের সময় স্থানের সংকুলান না হবার কারণে বাইরে ত্রিপলের ছাউনি টেনে বসার ব্যবস্থা করা হয়েছে। সঙ্গত কারণেই সেই ব্যবস্থা করতে গিয়ে চারদিকে অ্যালুমিনিয়ামের পাইপ বা খুঁটি বসাতে হয়েছে। মসজিদের ভেতরে বৈদ্যুতিক পাখা লাগানোর জন্য বিভিন্ন দেয়ালে ছিদ্রও করা হয়েছে। সেসবের জন্য কিছুটা হলেও প্রত্নকীর্তির গুরুত্ব ম্রিয়মাণ হয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
এই মোগল মসজিদের অতীত ইতিহাস এবং নির্মাণ শৈলীর বিবরণ নিশ্চয়ই সবার ভালো লেগেছে। পুরো বাংলাদেশ জুড়ে এই রকম হাজারো মুসলিম স্থাপত্য ছড়িয়ে আছে। আবারও আপনাদেরকে নিয়ে যাব অন্য কোনো মুসলিম স্থাপত্যের সামনে।